আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের উপরে উঠবেন, বোরাকটা কি যেন মনে মনে বলতেছে। আমার নবী তাকায়া দেখে বোরাকের চোখ দ্বারা বেয়ে বেয়ে পানি পড়ছে। নবী আমার বললেন, বোরাক রে, তোমার উপরে আমি দয়াল নবী, সমস্ত নবীদের নবী, তোমার উপরে উঠবো, সওয়ার হব, তুমি কেন কান্দ? তোমার জন্য এর চেয়ে আনন্দের বিষয় আর কি আছে? বোরাক ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনাকে একটা বোরাক দেওয়া হবে, সওয়ারি দেওয়া হবে। আমার দরখাস্ত হচ্ছে সেদিন যেন আপনি আমাকেই কবুল করে। আল্লাহ রাসূল বললেন, বোরাক রে যাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিলাম, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের তরফ থেকে যেন তোমাকে আমার কাছে নিয়ে আসা হয়, আমি তোমাকেই কবুল করব। সুবহানাল্লাহ বলে। ভাইয়ের আমার, বোরাকের উপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন। ওঠার পরে জিবরিল আমিন তাকায়া দেখে যে আমার রাসূলের গাল বেয়ে বেয়ে পানি পড়ছে। জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো এর চেয়ে খুশির বিষয় আর কি আছে? আজকে আপনি রব্বুল আলামিনের দিদারে যাবেন, আল্লাহ পাকের সাক্ষাতে যাবেন, এর চেয়ে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। আপনি এই মুহূর্তে কেন কান্দেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আমার নবী নূর নবী কেঁদে কেঁদে জিব্রাইলকে বলছে, জিব্রাইল রে, কিয়ামতের ময়দানে সাওয়ারি হিসাবে আমার জন্য তো বোরাকের ব্যবস্থা হইল, কিন্তু আমার উম্মতের জন্য কোনো ব্যবস্থা হইল না। জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছে আপনি কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশানি আপনার থাকবে না কিয়ামতের ময়দানে। আপনার প্রত্যেকটা নেককার উম্মতের জন্য জান্নাত থেকে একটা করে বোরাক নিয়ে আসা হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। কিয়ামতের কঠিন দিনে প্রত্যেকটা মুত্তাকি বান্দাকে সওয়ারির উপর উঠাইয়া আল্লাহর সামনে হাজির করা হবে। সুবহানাল্লাহ।
ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا.
মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক এই রজব মাসের প্রথম জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রজব মাস পবিত্র একটি মাস। এ মাস আসলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আমরাও বেশি বেশি এই দোয়াটা করব, আল্লাহ যেন রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করে এবং আমাদের হায়াতকে যেন রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেয়। সম্মানিত হাজিরিন, এ পবিত্র মাসে আমাদেরকে পিছনে যা আমল করেছি আমরা, তার চেয়ে আমল বৃদ্ধি করে দিতে হবে। রজব মাসে কিছু বৃদ্ধি হবে, শাবান মাসে যায় আর একটু বৃদ্ধি পাবে, আর রোজার মাসে প্রাণ ভরে মন ভরে আমাদেরকে আমল করতে হবে। রোজার মাসের আমলের প্রস্তুতি এই রজব মাস থেকে নিতে হবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করতে হবে, আল্লাহ যেন বরকত দান করে। সব কিছুর মধ্যে বরকত, রিজিকের মধ্যে বরকত, আমাদের আমলের মধ্যে বরকত। বলেন আল্লাহুম্মা আমিন। এই রজব মাস এমন একটি মাস, যে মাসে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক তার কুদরতে কামেলা, তার পরিপূর্ণ কুদরত দেখানোর জন্য আল্লাহ পাক সাত আকাশ পাড়ি দিয়ে আরশে মুআল্লায় নিয়ে তার সাথে কথা বলেছেন এবং তার হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত এবং জাহান্নামের সব কিছু ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইছেন। সম্মানিত হাজিরিন, এই রজব মাসেই আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার পাশে উম্মে হানির ঘরের ভিতরে বিশ্রাম করছিলেন। আমার রাসূলের ঘুম এসে গেছে। আজ থেকে 1500 বছর আগে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাইতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ছিল অত্যন্ত হালকা পাতলা ঘুম, আমাদের মতো এইভাবে ঘুমাইতেন না, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি। ওরে দুনিয়ার মানুষেরা, আমি যখন ঘুমাই আমার চক্ষু দুটা ঘুমায়, কিন্তু আমার কলব ঘুমায় না। এ কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতেন আমার রসুলের ওযু ভাঙতো না। সুবহানাল্লাহ। আমরা মানুষ, আমরা কি নবীর মতো? আমরা ঘুমাইলে আমাদের ওযু ভেঙ্গা যায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতেন তার ওযু ভাঙতো না।
উম্মে হানির ঘরের ভিতরে আমার নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে পড়েছিলেন, বিশ্রাম করছিলেন। আল্লাহ পাক হাজার হাজার ফেরেশতা মাধ্যমে জিব্রাইলকে প্রেরণ করলেন, জিব্রাইল যাও, আমার নবীকে সম্মানের সাথে আমার আরশে নিয়ে আসো। জিবরিল আমিন উম্মে হানির ঘরের ভিতরে প্রবেশ করলেন, দরজা দিয়ে প্রবেশ করলেন না, উম্মে হানির ঘরের ছাদটাকে দুই খণ্ড করে সেখান দিয়ে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। যায় দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছে, বিশ্রাম করছে। কিভাবে ডাক দেওয়া যায়? জিবরিল আমিন চিন্তা করতে লাগলেন, কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলে তার কষ্ট হবে না। সুবহানাল্লাহ। জিবরিল আমিন এত বড় ফেরেশতা, এত সম্মানিত একজন মুআজ্জাজ উলুল আজম একজন ফেরেশতা, চিন্তা করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, জিবরিল আমিন করলেন কি, আমার নূর নবীর পায়ের তলায় তার নুরানি জিহ্বা দ্বারা চাটতে শুরু করে দিলেন। আমার নবীর পায়ের তলায় যখন জিব্রাইলের নুরানি জিহ্বার স্পর্শ লাগলো, আমার নবীর ঘুম ভেঙে গেছে। জিবরিল আমিন আমার নবীকে ওই ছাদের ফাঁক দিয়া কাবা শরীফের কাছে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। সেখানে জমজম কূপের পাশে আমার নবীকে সিনা চাক করেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকবার শাক্কে সাদার সিনা চাক হয়েছে। কুদরতি অপারেশনের মাধ্যমে আমার নবীর ওপেন হার্ট সার্জারি হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জিবরিলের মারফতে এই কাজটা হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম কূপের পাশে নিয়ে সিনা চাক করে সিনাটাকে খুলে ভিতরের যা কিছু আছে সব কিছুকে জমজমের পানি দ্বারা ধৌত করে নূর এবং হিকমত দ্বারা ভরপুর করে আবার আগের মতো বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, মুসলমান ভাইরা, এই সব কিছু থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। আজকে ওপেন হার্ট সার্জারি হচ্ছে, এটা আর কিছু নয়, ওই আমার রসুলের শাক্কে সাদার, আমার রসুল সাল্লামের সিনা চাক যে হয়েছে সেখান থেকে ডাক্তারের আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ বলে। সেখান থেকে আমার রসুল সাল্লামকে নিয়ে জিবরিল আমিন রওনা হলেন বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের উপরে উঠবেন, বোরাকটা কি যেন মনে মনে বলতেছে। আমার নবী তাকায়া দেখে বোরাকের চোখ দ্বারা বেয়ে বেয়ে পানি পড়ছে। নবী আমার বললেন, বোরাক রে, তোমার উপরে আমি দয়াল নবী, সমস্ত নবীদের নবী, তোমার উপরে উঠবো, সওয়ার হব, তুমি কেন কান্দ? তোমার জন্য এর চেয়ে আনন্দের বিষয় আর কি আছে? বোরাক ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনাকে একটা বোরাক দেওয়া হবে, সওয়ারি দেওয়া হবে। আমার দরখাস্ত হচ্ছে সেদিন যেন আপনি আমাকেই কবুল করে। আল্লাহ রাসূল বললেন, বোরাক রে যাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিলাম, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের তরফ থেকে যেন তোমাকে আমার কাছে নিয়ে আসা হয়, আমি তোমাকেই কবুল করব। সুবহানাল্লাহ বলে। ভাইয়ের আমার, বোরাকের উপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন। ওঠার পরে জিবরিল আমিন তাকায়া দেখে যে আমার রাসূলের গাল বেয়ে বেয়ে পানি পড়ছে। জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো এর চেয়ে খুশির বিষয় আর কি আছে? আজকে আপনি রব্বুল আলামিনের দিদারে যাবেন, আল্লাহ পাকের সাক্ষাতে যাবেন, এর চেয়ে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। আপনি এই মুহূর্তে কেন কান্দেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? আমার নবী নূর নবী কেঁদে কেঁদে জিব্রাইলকে বলছে, জিব্রাইল রে, কিয়ামতের ময়দানে সাওয়ারি হিসাবে আমার জন্য তো বোরাকের ব্যবস্থা হইল, কিন্তু আমার উম্মতের জন্য কোনো ব্যবস্থা হইল না।
জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছে আপনি কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশানি আপনার থাকবে না। কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটা নেককার উম্মতের জন্য জান্নাত থেকে একটা করে বোরাক নিয়ে আসা হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। কিয়ামতের কঠিন দিনে প্রত্যেকটা মুত্তাকি বান্দাকে সওয়ারির উপর উঠাইয়া আল্লাহর সামনে হাজির করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই আমল তো আমাদেরকে করতে হবে, আমাদেরকে মুত্তাকি বান্দা হইতে হবে, পরহেজগার, খোদাভীতি অর্জন করতে হবে। যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ পাক ওই বোরাকের উপর উঠাইয়া কিয়ামতের ময়দানে সম্মান প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকের উপর উঠে চলতে লাগলেন, যেতে লাগলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। এমন সময় দেখে একটা বৃদ্ধা মহিলা রাস্তার পাশে, বৃদ্ধা মহিলা স্বর্ণ অলংকার পইরা সেজে গুজে বসে আছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিচ্ছে, কিন্তু আমার রাসূল কোনো কেয়ার করলেন না, সেদিকে তাকাইলেন না। জিবরিল আমিন ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বৃদ্ধা মহিলার দিকে আপনি কর্ণপাত করবেন না, আপনার রাস্তায় আপনি চলেন। চলতে লাগলেন, চলতে লাগলেন। কিছু দূর চলার পরে কে যেন আমার রসুলকে ডাক দিচ্ছে, হালুম্মা ইয়া মুহাম্মদ। কে যেন ডাক দিয়ে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার দিকে আসেন, আপনি আমার দিকে আসেন। আমার নূর নবী যায় নাই, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রাস্তায় চলতে লাগলেন। জিবরাইল আমিন পিছন থেকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেদিকে যাবেন না, আপনার রাস্তায় আপনি চলতে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর রাসূলকে কে যেন সালাম দিচ্ছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কে যেন সালাম দেয়। জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি সালামের উত্তর দেন। একবার উত্তর দিলেন, একটু সামনে যাওয়ার পরে কে জানে আবার সালাম দেয়, আবার উত্তর দিলেন। একটু সামনে যাওয়ার পরে কে জানে আবার সালাম দেয়, আবার উত্তর দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী জিবরিলকে বললেন, জিবরিল রে, ওই যে বৃদ্ধা মহিলা পাশে বসা ছিল এটাকে? জিবরিল আমিন কয়, এটা হচ্ছে দুনিয়া। দুনিয়ার বয়স শেষ হয়ে গেছে, দুনিয়া একটা বৃদ্ধা মহিলার মতো। বৃদ্ধা মহিলা যেভাবে স্বর্ণ অলংকার পরে সেজে গোছে আপনার সামনে প্রকাশ পেয়েছে, দুনিয়াটা আপনার উম্মতের সামনে এভাবে প্রকাশ পাবে। এটার বয়স শেষ হয়ে গেছে, এটা এখনো স্বর্ণ অলংকার পইরা সাজ্জা গুজ্জা বইয়া থাকে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, জিবরিল আমিন ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি বৃদ্ধা মহিলার দিকে যাইতেন তাইলে আপনার সব উম্মতেরা দুনিয়াদার হইয়া যাইত। আল্লাহ রাসূল বললেন, জিব্রাইল, ওই যে কে যেন ভয়ঙ্কর সুরে আমাকে ডাকতেছিল, হালুম্মা ইয়া মুহাম্মদ, এটা কে? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আর কেউ না, এটা ইবলিস শয়তান চাইছিল আপনারে ধোকা দিতে, কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না। আর আপনাকে সালাম দিয়েছিল তিন জায়গায়, তিনজনে সালাম দিয়েছে। প্রথমবার সালাম দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছে, নবীর আয়েশা দাঁড়ায় রয়েছে সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। প্রথমবার সালাম দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয়বার সালাম দিয়েছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয়বার আপনাকে সালাম দিয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রাসূল চলতেই লাগলেন, কিছু দূর যাওয়ার পরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামেন, দুই রাকাত নামাজ পড়ে। আল্লাহ রাসূল দেখলেন জায়গাটা খুব সুন্দর জায়গা, খেজুর গাছ অনেক বেশি দেখা যায়। আল্লাহ রাসূল বললেন, জিব্রাইল, কোন জায়গায় নামাজ পড়লাম? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটি জায়গায় নামাজ পড়েছেন, এই জায়গাটার নাম হচ্ছে ইয়াসরিব। আপনি যখন এই জায়গায় হিজরত করে আসবেন, ওই জায়গার নাম হয়ে যাবে মাদিনাতুত তাইয়্যিবা, মাদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা একদিন আপনাকে নির্যাতন করতে করতে মক্কাতুল মুকাররমা থেকে বাহির করে দিবে। আল্লাহ পাক সম্মানের সাথে আপনাকে মাদিনাতুত তাইয়্যিবায় নিয়ে আসবে।
আল্লাহ রাসূল চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামেন, দুই রাকাত নামাজ পড়েন। আমার নূর নবী নামলেন, দুই রাকাত নামাজ পড়লেন। জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কোন জায়গায় নামাজ পড়ছেন? এই জায়গা হইল তুর পাহাড়। এই জায়গাটার নাম তুর পাহাড়। এটা একটা পাহাড়, এটা তুর পাহাড়, তুর সিনা। এখানে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেছেন। সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে আবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামেন, দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর রসুল নামলেন আর দুই রাকাত নামাজ পড়লেন। জিবরাইল আমিন বললেন, হে নবী, আপনি কোন জায়গায় নামাজ পড়েছেন আপনি কি জানেন? এমন একটি জায়গায় নামাজ পড়েছেন যেই জায়গায় ঈসা নবীর জন্ম হয়েছে। আল্লাহর রসুলকে প্রত্যেকটা পবিত্র স্থানের বরকত এবং রসুলের বরকত ওই জায়গায় দান করার পরে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আরো অনেক কিছু ঘটেছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে করে প্রতি জমায় আপনাদের সামনে বলবো। আর আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই রজব মাস এসেছে, আমল কিছু বৃদ্ধি করে দেন। আগে যদি 100 বার জিকির করে থাকেন, এখন 200 বার করেন। আগে 200 করলে এখন 400 করেন। আগে নফল নামাজ যা পড়েছেন এর চেয়ে বেশি পড়েন। তাহাজ্জুদ নামাজ 6 রাকাত পড়লে এখন 12 রাকাত পড়েন। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।